আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এগুলো মাছ কুটে ধুয়ে রেডি করে নিচ্ছি। এবার কাটলের গুটি, লতি সব কিছু ধুয়ে রেডি করে নিচ্ছি, কেটে কুটেও নিছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি সব কিছু আমি অলরেডি রেডি করে রাখছি। এবার আমি কড়াহি গরম করে তেলও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দেখুন আজকের একটা আকর্ষণীয় ভিডিও, অনেক ভালো লাগবে। মরিচ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে গোটা জিরা দিয়ে আমি এবার নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি কষিয়ে নিব। ধুয়ে রাখা কাটলের বিচি আর লতি দিয়ে দিলাম। ভালোভাবে এইবার কষিয়ে নিচ্ছি। এবার ঝোলের পানি দিয়ে দিব। এবার ঝোলের পানি দিয়ে দিব, অল্প করে দিব, বেশি দিব না, লতিটা গলে যাবে। এবার আগের থেকে আমি মাছ রান্না করে রেখেছিলাম, মাছগুলো এবার আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর করে উতাল এসেছে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আরও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।